শীতের সকাল, মাশাআল্লাহ, চমৎকার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এই শীতে চলে গেলাম নানার বাড়ি বেড়ানোর জন্য। নানার হচ্ছে এটা নতুন বাড়ি। নানার এই নতুন বাড়িতে সকল ধরনের সবজি গাছ বুনেছে এবং সকল ধরনের ফল গাছও বুনেছে। বিভিন্ন আইটেমের ফল গাছ আছে। তো এখানে ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে, নানা অনেকগুলো পেঁপে গাছ বুনেছে, যার ভিতরে একটি পেঁপে গাছের হচ্ছে তিনটা ডাল, কিন্তু পেঁপে গাছের কোনো মাথা নাই এবং তিনটা ডালেই অধিক পরিমাণে পেঁপে আসছে, মাশাআল্লাহ। যাই হোক, এই যে দেখেন নানা নতুন বাড়িতে সকল ধরনের সবজি গাছও বুনেছে একটু একটু করে। এই যে এক কি সুন্দর আসছে সবজি, নতুন মাটি তো, যার কারণে গাছগুলো সুন্দর হয়ে আসছে। দুইটা লাউ গাছ, দুইটা লাউ গাছের ভিতরে এত সুন্দর আসছে, মাশাআল্লাহ, কি সুন্দর ফুল আসছে। এই যে এখানে সিম গাছও আছে, সিম গাছে ফুল চলে আসছে, আবার কিছু সিম গাছে সিমও চলে আসছে দেখলাম। এটা হচ্ছে সিম গাছ। এই যে দেখেন ডগাটা কি মোটা হয়ে আসছে, নতুন মাটি তো, যার কারণে এত সুন্দর ডগা হয়েছে। পাতাগুলো দেখতে খুব সুন্দর। এই যে দেখেন, তো এই যে শিশির কুয়াশায় একদম পেঁপেগুলো ভিজে গেছে, গাছটাও ভিজে গেছে, চারপাশে একদম অন্ধকারাচ্ছন্ন, সূর্যই দেখা যাচ্ছে না। এই তো মাত্র সূর্য উঠতেছে। তো এগুলো হচ্ছে সব আলুর জমি, এই যে নিচ দিকে সব আলুর জমি এগুলো। অল্প কিছু ডাটা বুনেছে বিচে রাখার জন্য। এই যে সাথে আছে মূলা গাছ। এই যে মূলা এখনও বড় হয় নাই, এখনও মূলা বড় হয় নাই, চিকন মাত্রই তো বনলো, যার কারণে হয় নাই, তো মোটা হবে আরও। তো প্রতিটা পেঁপে গাছই নানা দেখেন সযত্নে ঢেকে রাখছে, যাতে আমরা এই পেঁপেগুলো গিয়ে খেতে পারি, পাখি যেন না খায় এবং কেউ যেন দেখতে না পারে, নজর যেন না লাগে নানার এই পেঁপে গাছে, যার কারণে ঢাইকা দিছে, যে ওই পোকামাকড় যেন না খেয়ে যেতে পারে আর কি, এরকম এজন্য ঢেকে দিছে প্রতিটা গাছেই কাগজ দিয়ে। আর প্রতিটা গাছে অধিক পরিমাণে পেঁপে আসছে, আর লাউও ধরছে অনেক, ঝুলে আছে কিছু কিছু আছে উপরে। আমরা এটা মুন্সিগঞ্জের ভাষায় বলি হচ্ছে এটা মাচা, আপনারা কি বলেন জানি না। এই হচ্ছে নানার ইন্টারেস্টিং একটি পেঁপে গাছ। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছের মাথা নাই, দেখেন তিনটা ডাল, তিনটা ডালেই পেঁপে আসছে। তিনটা সাদা কাগজ, একটা নীল কাগজে ঢেকে দিচ্ছে। এই যে এটা হচ্ছে চারটা পেঁপে, হ্যাঁ চারটা, সম্ভবত চারটা, চারটা পেঁপে হয়েছে এই ডালটাতে। এই যে আর চার ধরনের সিম বুনেছে। আর এটা হচ্ছে ছোট একটা কলা গাছের জাত। তো সবাই কমেন্টে বলবেন এটা কি কলা গাছ। আল্লাহ হাফেজ।